এটা কি chicken or beef? Beef, Chicken, chicken tikka.
Chicken.
দেখি, রাস্তায় চিকেন টিক্কা বিক্রি করতেছে। একটা চিকেন টিক্কা অর্ডার দিলাম 25,000 রুপি। সাথে কি এটা কি? What is this?
Lontong.
Sorry,
Ya,
rice or what?
ya.
Open, open, open.
Ya, ntar dibuka.
হ্যাঁ,
Ini lontong isinya begini. Nah, tuh.
ওকে ওকে ওকে।
Lontong.
আর সাথে আছে ভাত।
Itu nasi.
তো আমি ভাত নেই নাই, আমি শুধু চিকেন টিকাটা নিচ্ছি। দেখি কি দেয় খাবারের জন্য 25,000 রুপি। এটা হচ্ছে street food ইন্দোনেশিয়ায়। আর উনি হচ্ছে, what is the name? Name?
Gua nggak ngerti kalau bahasa
No, no English, no. Okay,
bahasa Indo.
একেবারে ইংলিশের উনি কিছুই বোঝে না। আমি ওই যে ক্যালকুলেটারে টাকাটা বলছি, টাকাটা দেখাও, তখন উনি লিখে দেখাইছে যে এত টাকা, বাস এতটুকুই। টোটালি কিছুই বোঝে না। No problem, no problem. Okay, ঠিক আছে, দেখা যাক কেমন হয় এটার স্বাদ। গন্ধটা, স্মেলটা তো খুব ভালো আসতেছে, স্মেল খুবই ভালো, চমৎকার একটা স্মেল আসতেছে। খাবারের পর বোঝা যাবে কি অবস্থা। তো বিদেশি হিসেবে এখন পর্যন্ত আমি ওনাদের হাতে কোনো ধরনের স্ক্যামের শিকার হইনি, বাট ওইটা যেটা আমার কাছে 25,000 চাইছে, আমার কাছে একটু বেশি মনে হয়েছে। আচ্ছা, এখন কোয়ান্টিটিটা কী পরিমাণ আসে ওইটা দেখার পরে বুঝতে পারবো দামটা বেশি হয়ে গেছে না ঠিক আছে। ওই ভদ্র মহিলাকে আমি দেখি প্রায় রাত 2টা 3টা পর্যন্ত উনি এটা করে। আমি প্রতিদিনই চিন্তা করি একবার আসবো, একবার আসবো, ওনার হাতের চিকেন টিকা খাবো, বাট হয়ে ওঠে না। তো আজকে যেহেতু আমার জাকার্তাতে শেষ দিন, তাই আজকে আর মিস করতে চাচ্ছি না আর কি, এসে পড়লাম। ওনাকে আমি বলছি একটু ভালো করে ভেজে দাও, তো উনি মনে হয় একটু ভালো করে ভাজতেছে, নাহলে আমাকে আরও 2-3 মিনিট আগেই উনি দিয়ে দিতে চাইছিল। তো আমি ওনাকে ট্রান্সলেটরের মাধ্যমে বলছি যে আমাকে ভালো করে ভেজে দাও। আমি ইংলিশে বলছি, তো ইন্দোনেশিয়ান ভাষায় যেটা উনি দেখে তখন বলছে ওকে, এই আর কি। দেখি কি দিতেছে, প্রায় হয়ে গেছে। ওরে বাবা, কাগজের মধ্যে দিতেছে, এটা একটা কি ধরনের? ওকে, লেবু দিল একটা, লেবু চিপে দিল।
Oke nih. Pedes. Oke.
Small small piece, okay.
Dikit.
এটা হচ্ছে ঝাল, হ্যাঁ ঝাল জাতীয় মনে হয়। ওকে, সাথে একটা সস দিচ্ছে, গার্লিক জাতীয়। আচ্ছা, মিক্স করতেছে। ওকে, আর কি আচ্ছা, টিকা তো অনেকগুলোই দিচ্ছে। আচ্ছা, এখন কলার যে ইটা ছিল, কলার পাতার মতো, এটা কি আলু মনে হয়? এখন আমি তোমাকে না পারি বুঝাইতে, না পারি ও বুঝতেছে। আচ্ছা দেখি, খেয়ে দেখি এটার টেস্ট কিরকম। দুইটা দিতেছে। আচ্ছা, এখন মনে হয় এই যে পরিমাণটা, পেঁয়াজের বেরেস্তা যেটা দিয়েছে পরিমাণটা এখন ঠিক আছে 25,000 হলে। Excuse me, here here here, yes yes.
Ini.
আমি ওকে বলতেছি আমি এখানেই খাবো, আমি বাসায় নিব না,
Oh, mungkin bungkus, maaf.
No problem.
Kira ini bungkus. <laughs>
ও কি বলে আমি কিছু বুঝি না, আমি কি বলি।
Gak apa-apa begini ya.
Okay, take it. Yes, take it, no problem.
Ini lagi mau makan sate. <laughs> Bahasa Inggris no, tidak mengerti aku.
Good,
Bahasanya bahasa Indonesia mengertinya.
taste is good. What is this? What is this?
Lontong.
Sorry, English
Lo bahasa Inggris aku nggak tahu.
বলো। এটা মানে এটা কি আমি বুঝতেই পারতেছি না
Sudah ngerti kamu dapat driver.
এটা যে কি আমি এখন পর্যন্ত, মানে এটার স্বাদ আমার মনে হচ্ছে পান্তা ভাতের ওনারা ব্লেন্ডার করে আলুর মতো একটা সাইজ দিচ্ছে, দিয়ে এটা এরকম করছে। মানে মানে স্বাদটা একদম পাংশও না, লবণাক্ত না, মিষ্টিও না। Thank you, thank you.
<laughs> Sate Madura.